আসসালামু আলাইকুম। গাজীপুর শ্রীপুরের পঞ্চাশ হাজার বিশিষ্ট একটি হাসপাতালের মনোরম পরিবেশ এতটা মনোমুগ্ধকর যা না দেখলে বোঝাই যেত না। আশেপাশে প্রাকৃতিক সৌন্দর্য ভরা। এখানে যদি রোগী আসে তাহলে রোগী এই পরিবেশটা দেখলে তার মনটা কিছুটা হলেও ভালো হয়ে যায়। দেখা যায় অনেকটা সুন্দর গোলাপের বাগান, ফুলের বাগান, আরও কত কিছু আশেপাশে সাজানো আছে। না দেখলে বোঝাই যেত না যে এতটা সুন্দর করে সাজানো এই হাসপাতালটি। আসলে আমি যখন হাসপাতালে যাই তখন এই পরিবেশটা দেখে আমার মনোমুগ্ধকর হয়ে যায়, তাই আমি ভিডিও করে নিয়ে আসলাম। যদি এই ভিডিওটা আপনাদের কাছে অনেক ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার দিতে ভুলবেন না। প্লিজ সবাই একটু শেয়ার করেন।